নমস্কার বন্ধুরা, আমি Pratima kitchen village ফুডে সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো বন্ধুরা, আজকে আমি রাজতুল্লা পিঠা বানিয়ে দেখাবো। আর এই পিঠাটা বানানো খুবই সহজ, যে কেউ দেখলে কিন্তু চটজলদি বানিয়ে ফেলতে পারবে। আর এই পিঠাটা বাড়িতে বানিয়ে যদি বাড়ির লোককে খাওয়ান বন্ধুরা, তাহলে ভীষণ খুশি হবে আর মজা করেও খাবে। তো কিভাবে বানাচ্ছি বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকুন আর আমার সঙ্গে থাকুন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করে আমার পাশে থাকার জন্য অনুরোধ রইল। রাজতুল্লা পিঠাটা বানাবার জন্য একটা আমি বাটি নিয়ে নিয়েছি, আর এক বাটি নিয়েছি চালের আটা, আতপ চালের আটা নিয়েছি আমি শুকনো। আটার মধ্যে দিয়ে দিব সামান্য লবণ একটুখানি। দশ টাকা প্যাকেটের আমি আমুল দুধের প্যাকেট নিয়েছি, দিয়ে দিব। নারকেল কোড়ানো নিয়েছি কিছুটা আমি পরিমাণে, আর নারকেল কোড়ানোটা অবশ্যই দিবেন বন্ধুরা, তাহলে রাজতুলা পিঠাটা খেতে কিন্তু অসাধারণ লাগে, তাই আমি দিলাম। এক বাটির একটু কম নিয়েছি আমি আখের গুড়, সেটা দিয়ে দিব। আর মিষ্টিটা নিজেদের পরিমাণ মতন দিবেন, যে যেরকম মিষ্টিটা খেতে পছন্দ করেন। তো শুকনো উপকরণগুলো হাত দিয়ে আমি মেখে নেব। সব শুকনো উপকরণগুলো আমি হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ঠান্ডা জল দিয়ে আমি একটু করে দেব আর মেখে নেব। আর খুব বেশি একসঙ্গে জল দিতে যাবেন না বন্ধুরা, কেন কি আমি এটা ঝরঝরে করব, খুব একটা আমি ভিজানো করব না। একদম শুকনো শুকনো করে মেখে নিয়েছি বন্ধুরা। আর এভাবে মুঠি করলে কিন্তু দোলা পাকিয়ে যাবে, আবার ঝুরো ঝুরো হয়ে পড়ে যাবে। এভাবে করে এরকম করে মেখে নেবেন। তা আমার মাখানো হয়ে গেছে। রাজতোলা পিঠাটা বানাবার জন্য আমি একটা এরকম প্লাস্টিকের কুকি কাটা নিয়েছি চারকোণভাবে, আর উল্টো একটা থালা বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিব চালের মিশ্রণটা, আর চেপে চেপে আমি ভালো করে সেট করে নেব। তোমাদের যে হাতের কাছে থাকবে বন্ধুরা কুকি কাটা, সেটা দিয়ে করে নিতে পারবেন। তো এভাবে দিয়ে আমি চেপে চেপে দিব। তো ভালো করে আমি সমান করে বসিয়ে দিয়েছি। এবার এভাবে করে হাতে একটু চাপ দিব, তাহলে কিন্তু খুব সহজে উঠে আসবে। আর দেখেন বন্ধুরা কত সুন্দরভাবে উঠে আসলো। দু হাত ধরে এভাবে করে চেপে দিব একটুখানি।
আর দেখেন কত সুন্দর এই রাজতুল্লাটা তৈরি হয়ে গেল আমার। আর দেখেন বন্ধুরা কত সুন্দর দেখতে লাগছে। রাজতুল্লা পিঠাগুলো আমি সবগুলো বানিয়ে নিয়েছি। আর দেখেন বন্ধুরা বানার পর কত সুন্দর লাগছে দেখতে, কালারটাও খুব সুন্দর লাগছে। আর দেখলেন তো বন্ধুরা খুব কম সময়ে কিন্তু রাজতুল্লা পিঠাটা বানিয়ে ফেললাম বাড়িতে। ঝাঁঝরা থালা নিয়ে নিয়েছি, আর থালার মধ্যে আমি সাদা সুতির কাপড় নিয়েছি, কাপড়টাকে বসিয়ে দিলাম ঝাঁঝরা থালার মধ্যে। রাজদুল্লা পিঠাগুলোকে আমি থালার মধ্যে সাজিয়ে নিব সুন্দর করে। এখন আমি ঢেকে দিব এভাবে করে পিঠাটাকে। আগে থেকে আমি জল গরম করতে বসিয়ে দিয়েছি, আর জলের ভাপও চলে এসেছে। এর পর্যায়ে আমি থালাটা বসিয়ে দিব। পাঁচ মিনিট ঢাকা করে আমি জাল করে নিব মিডিয়াম আছে। পাঁচ মিনিট জাল করে নিয়েছি, হয়েছে কিনা দেখে নেব। আর দেখেন বন্ধুরা কত সুন্দরভাবে হয়েছে পিঠাটা, আর দারুণ সুন্দর হয়েছে কিন্তু। আর বেশিক্ষণ টাইম লাগে না বন্ধুরা, এটা পাঁচ মিনিট জাল করে নিলে কিন্তু পিঠাটা তৈরি হয়ে যায়। হয়ে গেছে, আমি নামিয়ে নেব। তো এখন আমি তুলে নিব প্লেটে। আর দেখুন কত সুন্দর পিঠাটা কিন্তু হয়েছে, আর রাজদুল্লা পিঠাটা আর দারুণ সুন্দর হয়েছে বন্ধুরা, একেবারে নরম তুলতুলে হয়েছে। রাজতুল্লা পিঠাটাকে আমি সবগুলো ভাপিয়ে নিয়েছি। আর দেখেন বন্ধুরা কত সুন্দর লাগছে দেখতে। আর দেখলেন তো বন্ধুরা কত সহজে রাজতুল্লা পিঠাটা বাড়িতে বানিয়ে ফেললাম। আর বানানো খুবই সহজ, আর খেতে কিন্তু অনেক বেশি সুস্বাদু হয়। একবার খেলে কিন্তু বারবার খাওয়ার ইচ্ছে করে। তোমরাও কিন্তু এভাবে করে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে খেতে। আমি একটা ভেঙে দেখাচ্ছি কেমন হয়েছে। আর দেখেন খুবই নরম তুলতুলে হয়েছে কিন্তু, আর দারুণ সুন্দর হয়েছে, ভিতরটাও খুব সুন্দর হয়েছে বন্ধুরা। একবার হলেও কিন্তু এই পিঠাটা বানিয়ে খেয়ে দেখবেন। তো খেয়ে বলছি কেমন স্বাদ হয়েছে। দারুণ সুন্দর হয়েছে বন্ধুরা, একদম নরম তুলতুলে হয়েছে আর দারুণ সুন্দর লাগছে খেতে। তো বাড়িতে এভাবে করে বানিয়ে খেয়ে দেখবেন বন্ধুরা, আর খেয়ে কেমন লাগলো আমাকে কমেন্ট করে বলবেন। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।